আসসালামু আলাইকুম। Reza math teaching এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি আবারও অষ্টম শ্রেণী বীজগণিত 4.2 এর পর্ব 4 নিয়ে হাজির হয়েছি। আমি এখানে তিনটে অঙ্ক উঠেছি। আর এখানে আমার সরল করতে হবে, সরল নির্ণয় করো বা সরল করো। এখানে আমরা এই ক, আমি উল্টো অঙ্কগুলো একটু উল্টো ভাবে সাজাইছি। হ্যাঁ, এই আগে গ লিখেছি, তারপর খ, তারপর ক। অর্থাৎ আমি ক নম্বর অঙ্কটা আগে সমাধান করব, এই জন্য আমি এই অঙ্কটা সাজাইছি। তো তোমরা ধারাবাহিকভাবে সাজিয়ে নিবে। তবে এখন এই যে সরল করো অঙ্কটা যদি আমরা নির্ণয় করি তাহলে কি এটা কি, এটা একটা রাশি। তাহলে এটাকে যদি আমরা ধরে নিয়ে, এটাকে আমরা এ মনে করি, আর এই যে এটাকে আমরা যদি বি মনে করি, এটা বি, এটা এ, এভাবে আমরা ধরে ধরে নিয়ে নির্ণয় করি তাহলে হবে, এবং এভাবেও যদি আমরা সূত্র নিয়ে আসি সেটাও হবে। তা আমাদের ধরে নিয়ে করাটাই একটু সুবিধাজনক হবে, আমরা সেটা করব। তাহলে এখানে হ্যাঁ ধরে এটাকে আমরা এ মনে করব, তাহলে কি 3x plus y equal a এবং 3x minus y equal b। তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এটা কি সূত্রে পড়ে? এটা তাহলে সূত্রে পড়বে এখন। তাহলে আমরা লিখতে পারি হ্যাঁ প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি তাহলে কি দাঁড়ায়? তাহলে এটা আমরা কি মনে করলাম, এটার উপর কি আছে এ কিউব, তাহলে আমরা এটাকে এ কিউব লিখলাম, তারপরে প্লাস 3, তাহলে এটা এ মানে এ স্কোয়ার, এটা তাহলে বি মানে বি প্লাস 3, এটা এ, হ্যাঁ আর এটা কি হচ্ছে তাহলে b, b square plus b cube. এই তাহলে আমাদের এটা সূত্র পড়ে গেল, কি হলো তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এই সূত্রটা কিন্তু আমরা অনেকেই জানি। তাহলে এটা কি সূত্র পড়ে? A plus b whole cube. তাহলে সূত্র পড়ে কি a plus b whole cube. এখন আমরা কি করব, এর মানটা আর বির মানটা এখানে বসায় দেব। তাহলে এর মানটা কত এখানে আছে 3x plus y, এখানে প্লাস বি, বি এর মান কত 3x minus y এর উপর হোল কিউব। তাহলে এখানে যদি ভিতরে আমরা যোগ বিয়োগ করি তাহলে এখানে মাইনাস ওয়াই প্লাস ওয়াই হ্যাঁ বিয়োগ করলে চলে যায়, তাহলে এখানে কি থাকে প্লাস থ্রি এক্স, এখানেও প্লাস থ্রি এক্স, তাহলে এই থ্রি এক্স এই থ্রি এক্স যোগ করলে কি হয় সিক্স এক্স, তাহলে সিক্স এক্স এর উপর হোল কিউব। এখন আমরা কি করব, এই ছয়ের ঘন করব, ছয়ের ঘন করব এবং এক্স কেও ঘন করব। তো ছয়ের ঘন কত, ছয় ছয় 36, আর চার ছয় দিয়ে গুণ করলে কত হয় ছয় ছয় 36-এর ছয়, হাতের হলো তিন, তিন ছয় আঠারো, তিন 21, তাহলে কত হয় 216, তাহলে 216 এক্স কিউব। এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। তাহলে এভাবে আমরা ক নম্বর অঙ্কটির সমাধান করলাম। তাহলে অঙ্কটা আমি এখন মিশিয়ে দিব, দিয়ে আমরা পরবর্তী খ নম্বর অঙ্কটার সমাধান করব। হ্যাঁ, দেখো বন্ধুরা, এখানে খ নম্বর অঙ্কটা আছে কি 2p plus 5q whole cube plus 3 into 2p plus 5q whole square, হ্যাঁ into 5q minus 2p plus 3 into 2p plus 5q into 5q minus 2p whole square plus 5q minus 2p whole cube. তাহলে এটাও আমরা এখন কিভাবে অঙ্কটির সমাধান করব এটা আমরা ধরে নিব। ধরে নিলে আমাদের কিভাবে রাশিটা ছোট হয়ে আসবে এবং সূত্রই পড়বে আর কি। তাহলে এটাও আমরা ধরি, এটাকে আমরা কি ধরবো, এই ধরবো। তাহলে 2p plus 5q equal a, এবং এটা এই যে 5q minus 2p, হ্যাঁ 5q minus 2p এটাকে আমরা বি ধরলাম। তাহলে এখানে প্রদত্ত রাশিটি দাঁড়ায় অতএব প্রদত্ত রাশি, তাহলে এই যে এটা আমরা কি ধরলাম এ, তাহলে এ লিখে তারপর কি আছে কিউব, তাহলে a cube plus 3a square b, তাহলে 3a square b plus 3a b square, 3a b square plus, তাহলে এটা আমরা কি ধরছি বি, তার উপর কিউব আছে, তাহলে বি কিউব। হ্যাঁ, তাহলে এটাও বন্ধুরা দেখো পূর্বের যে অঙ্কটা আমরা সমাধান করেছি সেই সূত্রতেই পড়ছে এটা। তাহলে এটাও a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাহলে এটাও এ প্লাস বি হোল কিউবেরই সূত্র।
হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব, আমরা এ আর বির মান এখান থেকে বসিয়ে দেব। তাহলে কি 2p plus 5q, হ্যাঁ, তারপরে কি বির সামনে কি প্লাস, এখন প্লাস দিয়ে এটাকে গুণ করব, তাহলে 5q minus 2p এর উপর কি হোল কিউব। এখন আমরা ভেতরে যোগ বিয়োগ করব, তাহলে এখানে এই যে মাইনাস 2p আর প্লাস 2p চলে যায়, তাহলে এখানে কি থাকে, এখানে প্লাস 5q, এখানেও প্লাস 5q, তাহলে যোগ করলে কি কত হয় 10q এর উপর হোল কিউব। তাহলে 10-এর ঘন কত, 10-এর 10কে 10 দ্বারা গুণ করলে হয় হ্যাঁ 100, 100কে আবার 10 দ্বারা গুণ করলে হয় 1000, 10-এর ঘন 1000, 1000 কিউ কিউব। এটাই এই অঙ্কের অ্যান্সার। বন্ধুরা, খ নম্বর অঙ্ক আমাদের সমাধান হলো। এখন আমি গ নম্বর অঙ্কটি সমাধান করব। এটা মিশিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে গ নম্বর অঙ্ক ঠিক আছে, এটা তো ভাবে ধরবো, এটা মাইনাসের সূত্রতে পড়বে। আমরা এখন লিখি, ধরি x plus 2y সমান, এটাকে আমরা a ধরবো আর এটাকে আমরা b ধরবো, x minus 2y, x minus 2y কে আমরা b ধরবো। অতএব প্রদত্ত রাশি এটাকে যদি আমরা a মনে করি তাহলে কি হয় a cube, সব একই অঙ্ক। হ্যাঁ, তাহলে a cube minus 3a square, 3a square b plus 3ab square minus b cube. তাহলে এটা কোন সূত্র পড়ছে, a cube minus 3a square b plus 3ab square minus b square a minus b cube. তাহলে এটা a minus b whole কিউবের সূত্র পড়ছে। আমরা সেটা লিখবো a minus b whole cube. তাহলে এখন আমরা মান বসাই দেবো, এর মান এখানে আছে x plus 2y, এখন এই মাইনাস দিয়ে বি মানটাকে আমরা গুণ করে দেবো, তাহলে মাইনাস এক্স, এই মাইনাস আর মাইনাসটা গুণ করে হয় যায় প্লাস, তাহলে এখানে 2y তার উপর হোল কিউব। এখন এই যে মাইনাস এক্স প্লাস এক্স, হ্যাঁ, বিয়োগ করলে চলে যায়, তাহলে এখানে কি থাকে? প্লাস টু ওয়াই, এখানেও plus two y, plus two y plus two y যোগ করলে কি হয়? প্লাস ফোর ওয়াই, তাই না? এর উপর হোল কিউব। তাহলে এখন আমরা কি করব? এর 4 এবং ওয়াই কে ঘন করে দেবো। তো 4-এর ঘন কত? 4 4 16, 4 16 64, 64 ওয়াই কিউব। হ্যাঁ, এটাই এই অঙ্কের অ্যান্সার। ঠিক আছে, তো বন্ধুরা আমাদের তিনটে অঙ্কে সমাধান করা শেষ। তাহলে আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।